হাতের কাছে শুধু একটি নারকেল থাকলে ইনস্ট্যান্ট খাঁটি নির্ভেজাল নারকেল তেল খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিন। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল দিয়ে কিভাবে খাঁটি নারকেল তেল বাড়িতে বসেই বানিয়ে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতিতেই দেখাবো, আপনারাও বাড়িতে খুব সহজভাবে খাঁটি নারকেল তেল বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। এখানে আমি একটা নারকেল নিয়েছি। এবারে বলে রাখি, আপনারা কিন্তু নারকেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আজ আমি এই একটা নারকেল দিয়ে কতটা পরিমাণে খাঁটি নারকেল তেল তৈরি হয় সেইটাই শেয়ার করব। নারকেলটা এবারে ফাটিয়ে নেওয়া হচ্ছে। দিদি মালা সমান করবে, উঠতে সুবিধা হবে।
বলো।
নারকেলটা খুব সুন্দরভাবে ভেঙে নেওয়া হয়ে গেছে। নারকেলটা এবারে প্রথমত কুড়ে নিতে হবে। একটা নারকেলের মালা করা হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে। এবারে আরও একটা যেটা আর কি নারকেলের মালা আছে, সেই মালাটা এবারে কুড়ে নেওয়া হবে। খুবই সুন্দর, একদম আপনারা খুব কম সময়ের মধ্যেই কিন্তু খাঁটি নারকেল তেলটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আরও একটা নারকেল কুড়ে নিয়ে আবার ফিরে আসছি। নারকেল কুড়ে নেওয়া হয়েছে, আর কতটা আর কি নারকেল ছাই হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
একটা নারকেল ছাই কতটা দেখো, অনেকটা হয়েছে।
অনেকটা হয়েছে না গদি?
হ্যাঁ।
তেলটাও অনেকটাই বার হবে। তো আমার অনেক বন্ধুদের আর কি বিশ্বাস হবে না যে ডাইরেক্ট কি ইনস্ট্যান্ট এই নারকেল দিয়ে নারকেল তেল বানাবো, সত্যি বলছি। আর আপনারা যদি এই প্রসেসটা দেখেন, আমি কথা দিচ্ছি আপনারাও পারবেন। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব, মধ্যে নারকেল ছাইটা দিয়ে দিলাম। এবারে যেটা করতে হবে, এখানে আমি মেজারমেন্ট করে দু বাটি জল দিয়ে দেবো। এইরকমই বাটির এক বাটি, দু বাটি, একটু নেড়ে দেব। 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম আছে জাল করে নেব। নয়, যখনই দেখবেন এইরকমই ভাব উঠবে তাহলে ভাববেন একদম পুরো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, এখন তো গরম আছে, একটু ঠান্ডা করে নেব। আর সুতির কাপড় নিয়ে এইভাবে পাত্রের মধ্যে দিয়ে দেব। আর আমি বলেছিলাম প্রচণ্ড গরম, তো এখন আর কি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠিক এখান থেকে আমি নিয়ে এই কাপড়ের মধ্যে দিয়ে দেব, অল্প অল্প করে দেব আর এইভাবে নিগড়ে নেব। এই দেখুন নারকেলের দুধটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এই দেখুন,
অল্প অল্প করে কাঁচা নারকেল হয়।
তুমি বলতে চাইছো যে অনেকগুলো নারকেল হলে সেগুলো শুকিয়ে তারপরে নারকেল তেল আমরা তৈরি করি, আর আমি যে প্রসেসটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি অনেকগুলো নারকেলের দরকার নেই, একটা দুটো যা হাতের কাছে থাকবে তাই দিয়ে ইনস্ট্যান্ট নারকেল তেলটা বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার একটা পাত্রের মধ্যে রেখে দেবো, আর এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। একই প্রসেসে আবারও আমি নিয়ে নেব। দিদি কত সুন্দর নারকেলের দুধটা বার হচ্ছে দেখো,
বলো। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দুধটা বার হচ্ছে।
হলো শেষ। আর এই দেখুন একটা নারকেল থেকে কতটা আর কি নারকেলের দুধ বার হয়েছে দেখুন। এবার আমি বলে রাখি, এই যে অবশিষ্ট যে জিনিসগুলো এর মধ্যেও কিন্তু একটু গরম জল মিশিয়ে আবারও একই প্রসেসে নিগড়ে নিতে পারেন। তবে আমি যে হারে আর কি দুধটা বার করে নিয়েছি আর নেই, আপনারা যদি এই কাজটা করতে চান তো করে নিতে পারেন। এবারে সরাসরি উনানের কাছে চলে যাব। কড়াটা বসিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এবার গরম করার মধ্যে দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট পর পর এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে। আর এই সময় উনানের আঁচ একদম মিডিয়াম আঁচেই জাল করে নিতে হবে। আর এখানে আমি আরও একটা প্রসেস বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই ক্ষেত্রে যদি আমার মতো ইনস্ট্যান্ট যদি নারকেল তেলটা তৈরি করে নিতে চান তাহলে এই প্রসেসে করলে একটু আর কি দেরি হবে নারকেল তেলটা বার করার জন্য। যদি আপনারা নারকেলের দুধটা বার করে ফ্রিজের মধ্যে 3 থেকে 4 ঘন্টা রেখে দেন, তারপরে গরম করার মধ্যে যদি দিয়ে তেলটা বার করেন সেক্ষেত্রে সময় বেশি লাগবে না। তো আমার হাতে সময় নেই বলে আমি এই প্রসেসটা ফলো করছি। দুটো প্রসেস আমি একটা বলে দিলাম আর একটা দেখাচ্ছি, আপনাদের যে প্রসেসটা ভালো লাগবে সেই প্রসেসে বানিয়ে নেবেন। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে ফোটাবেন, দেখবেন এইরকমই ছিবড়ে ছিবড়ে ভাবটা কিন্তু চলে আসবে। এই দেখুন এখনো পর্যন্ত কিছুই হয়নি, একটু আরও কিছুক্ষণ জাল করে নেব।
বাহ, খুব সুন্দর কিন্তু তেল ছাড়ছে দেখো।
ওদি তেলটা কত সুন্দর ছাড়ছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কত সুন্দর তেলটা ছাড়ছে দেখুন। আস্তে আস্তে ধীরে ধীরে জাল দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে একদম পুরো খাঁটি নারকেল তেল বার হয়ে যাবে। জাল করে নেবার পর দেখবেন এই যে কাইগুলো আর কি কড়ার উপরে থাকবে, এইভাবে একটু এই যে লিকুইড আছে এই লিকুইডের মধ্যে দিয়ে দেবেন। আর দিদি এত সুন্দর তেল ছাড়ছে, কি বলবো,
বলো। তেলের সেনও চলে এসেছে, নারকেল তেল।
তেলের সেন্ট চলে এসছে।
হ্যাঁ,
এই দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসবে। যখনই দেখবেন তেলটা একদম হয়ে হয়ে আসছে, তখনই দেখবেন এইরকমই একটা শব্দ হবে। আর উনান থেকে একটু সরে বসবেন, কারণ একটু ঠিকরে ঠিকরে গায়ে লাগতে পারে। একদম পুরো হয়ে এসছে বন্ধুরা। এই যে আর কি সাদা অংশগুলো দেখা পাচ্ছেন, এগুলো একটু আর কি গোল্ডেন কালার হবে। এই গোল্ডেন কালার হয়ে গেলেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এই দেখুন দিদি, এত সুন্দর খাঁটি নারকেল তেলের ফ্লেভার পাচ্ছি, সত্যিই বলছি আপনারা দোকান থেকে না কিনে একটা যদি নারকেল দিয়ে এই তেলটা বানিয়ে নেন, আমি কথা দিচ্ছি আর দোকান থেকে কিনে ব্যবহার করবেন না। একদম পুরোপুরি বন্ধুরা পারফেক্ট খাঁটি নির্ভেজাল নারকেল তেল রেডি হয়ে গেছে। আর এই দেখুন, এই যে কাইগুলো যখনই কালো হয়ে যাবে বুঝতে পারবেন একদম পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। আর তেলটা দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার লাগছে দেখুন। এবার আমি উনান থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এখানে আমি তেলটা একটু দেখাবো যে কত সুন্দর হয়েছে। এই দেখুন তেলটা দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। এই দেখুন
বাড়ি থেকে নারকেল তেল বানানো যাবে, আর দোকানে আর যেতে লাগবে না।
নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর যখনই তেলটা ঢালবেন ছাঁকুনি দিয়েই ঢেলে নেবেন। এই দেখুন খাঁটি একদম পুরো নারকেল তেল রেডি, নির্ভেজাল। আর আপনারা যে কালারটা দেখা পাচ্ছেন 24 ঘন্টা রেখে দেবেন, তারপরে দেখবেন কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে। যেমনই আমাদের দোকানের নারকেল তেল হয় সাদা, সেই কালারটাই ফিরে আসবে। কি নিয়েছি বন্ধুরা বলুন, আমি এখানে খাঁটি তেল তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করব। যদি বাড়িতে আপনারা খাঁটি পারফেক্ট নারকেল তেল বানিয়ে নেন, তার সঙ্গে যদি বেশি নয় এক চামচ যদি মেথি দিয়ে দেন, চুল হবে কালো ঘন এবং মাথা প্রচণ্ড ঠান্ডা থাকবে।
নো ও
মেথি দিয়ে দিলাম, নিয়ে নাও। এ দেখুন যেমনই আর কি তেলটা দেখবেন মাখার পর একটা তেলাদ্য হয় বা খুব সুন্দর একটা কি বলবো নরম সফট হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন।
আর নারকেল তেলের কত সুন্দর সেন্ট দেখেছো, খুবই সুন্দর।
বাড়িতে বানানো দিদি সেন্ট হবে না কেন?
হ্যাঁ, বাড়ি থেকে বানিয়েছো না গো?
একদম ইনস্ট্যান্ট নারকেল তেল এইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। কাঁচের বা প্লাস্টিকের একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে খুব সুন্দরভাবে অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন।
দিদি, কত সুন্দর তেলটা দেখুন বন্ধুরা।
বলো। কত সুন্দর, মানে
আপনারা যদি প্রত্যেক দিন স্নান করার আগে যদি খাঁটি নারকেল তেল মাথায় দিয়ে স্নান করেন, আমি কথা দিচ্ছি চুল ঘন, সিল্কি, শাইনি এবং লম্বা হবে। আপনারা একবার বানিয়ে ব্যবহার করে দেখুন। আর আমি তো বলছিলাম যে আমি যে প্রসেসে খাঁটি নারকেল তেলটা বানাবো, আমার যেসব বন্ধুরা একদম নতুন সেই সব বন্ধুরাও কিন্তু বাড়িতে এই নারকেল তেলটা বানিয়ে নিতে পারবেন। তো দিদি, তো তুমি তো বলছিলে যে নারকেল আমাদের এখানে আর কি অনেকগুলো নারকেল শুকনো করে, মানে তাও আবার কি 15 থেকে 20 দিন ভালো করে রোদ্দুরে শুকিয়ে মানে একদম পুরো মরমরে করে নিয়ে তারপরেই নারকেল তেল তৈরি করে।
বলো। অনেকগুলো হলে তবে শুকনো করে তবে নিয়ে যায়। হ্যাঁ, এটা খুবই সুন্দর হলো, খুবই সুন্দর হয়েছে।
তোমার এই প্রসেসটা কেমন লাগলো? খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।